ঝড়ে লণ্ডভণ্ড বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ম্যাচের ভেন্যু, সিরিজ অনিশ্চিত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশ বিশ্বকাপ দল যখন হিউস্টনের জর্জ বুশ আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে পৌঁছায়, তখনও ঘূর্ণিঝড় থামেনি। ঝোড়ো হাওয়াতেই ক্রিকেটারদের বহনকারী বিমানটি নিরাপদে অবতরণ করতে সমস্যা হয়নি। তবে সেই ঝড়ের কারণে শঙ্কায় পড়েছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজ। বাংলাদেশ যুক্তরাষ্ট্র এই সিরিজের সবকটি ম্যাচ হওয়ার কথা হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে। এটি একটি অস্থায়ী ক্রিকেট কমপ্লেক্স, মূলত এই সিরিজের জন্যই সেটি চটজলদি করে স্থাপন করা হয়েছে। কিন্তু হিউস্টনের ঘূর্ণিঝড়ের সেই স্থাপনাগুলো পুরোদমে চুরমার হয়ে গেছে। ESPN cricket ইনফোর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পিটার ডেলাপেনা তার এক্স অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করে লিখেছেন, ২১শে মে থেকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যকার সিরিজ নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। গত বৃহস্পতিবার হিউস্টনে বড় ধরনের ঝড় হয়ে গেছে। অস্থায়ীভাবে নির্মিত প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সের বেশিরভাগ স্থাপনা ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে পিভিসি অস্থায়ী ডাগ আউট এবং ভিআইপি তাঁবুসহ যে অস্থায়ী অবকাঠামো স্থাপন করা হয়েছিল, তার বেশিরভাগই ঘণ্টায় ৭৫ কিলোমিটার গতির বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ভেঙে ভেঙে চুরে একাকার। খেলোয়াড়দের dugout, VIP tent, sign screen সহ মাঠের সব স্থাপনাই অস্থায়ী। এসব অস্থায়ী স্থাপনায় ঝড়ের কবলে পড়ে বিধ্বস্ত হয়ে গেছে। এমনকি প্র্যাকটিস নেটও পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রচার কর্তৃপক্ষের জন্য স্থাপন করা সবগুলো স্ট্যান্ডই ঝড়ে উড়ে গেছে। এই পরিস্থিতি জানাচ্ছে যে এই মাঠে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ৩ ম্যাচের টি-20 সিরিজের আয়োজন অনিশ্চিত। ২১, ২৩ ও ২৫শে মে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা বাংলাদেশের। এই সিরিজের পর টেক্সাসেরই আরেক শহর ডালাসে গ্র্যান্ড প্রেইরি মাঠে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আইসিসির অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ রয়েছে বাংলাদেশের। ১ জুন নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে আরেকটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে নাজমুল হোসেন শান্তদের। আগামী ৮ জুন ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু হবে বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ কোনো কারণে ভেস্তে গেলে বা ম্যাচ সংখ্যা কমে গেলে প্রস্তুতিতে কিছুটা ঘাটতি হতে পারে বাংলাদেশের।